আসসালামু আলাইকুম, সবাইকে welcome. বিশেষ্য কাকে বলে এবং এটা কত প্রকার ও কী কী সেই সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। লাস্ট ক্লাসে আমি দেখিয়েছিলাম পদ প্রকরণ এবং পদের শ্রেণী বিভাগ, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। বিশেষ্য। বিশেষ্য হলো সেই শব্দ যা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী বা ধারণার নাম নির্দেশ করে। এক কথায় বলতে বোঝায়, বিশেষ্য বলতে নাম বোঝায়, ইংরেজিতে যাকে বলে নাউন। এটি এমন একটি পদ যা একটি বাক্যে কারো বা কোনো কিছুর পরিচয় বা নাম বলে। বিশেষ্য মূলত প্রশ্নের উত্তর দেয় কে বা কি। কে বা কি দিয়ে প্রশ্ন করলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিশেষ্য পাই। যেমন তোমার নাম কি, কাজটি করেছে কে, এখানে বিভিন্ন নাম আসবে। এটাই উদাহরণ দেখি। মানুষ ব্যক্তি, ব্যক্তির নাম, গাছ হচ্ছে বস্তুর নাম, ঢাকা হচ্ছে স্থানের নাম, আর বাঘ হচ্ছে প্রাণীর নাম। এখন আমরা দেখব বিশেষ্য কয় প্রকার। এটা মূলত 6 প্রকার, অনেকে 8টি শ্রেণীতেও ভাগ করে। আমরা 6টি দেখব, যেটা বইতে রয়েছে সেই 6টি। বিশেষ্য পদের 6টির প্রথমে আসছে হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য, যেমন মোহাম্মদ, ওমর, বাংলাদেশ, মক্কা, কোরআন, মসজিদ। বস্তুবাচক বিশেষ্য যেমন তামা, রূপা, পাথর, মাটি, জল, দুধ, বই, কাগজ, বিভিন্ন রকম বস্তু বা জড় পদার্থ বলতে পারি। জাতিবাচক বিশেষ্য যেমন মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, বাঙালি, বিহারি ইত্যাদি। সমষ্টিবাচক বিশেষ্য যেমন দল, সভা, সমিতি, জনতা, বাহিনী। গুণবাচক বিশেষ্য যেমন ভালো, দয়া, সাধুতা, সততা, মমতা, মহত্ব। এবং 6 নম্বরে ক্রিয়াবাচক বিশেষ্য যেমন বিভিন্ন কাজ, যেমন দর্শন, ভ্রমণ, ভোজন, শয়ন, চলন, গমন। এটা কিন্তু ক্রিয়াপদ নয়, ক্রিয়াপদ হতে হলে আরেকটু চেঞ্জ করা দরকার শব্দগুলিতে। সো এটাই ছিল বিশেষ্য।